তো একজন শিষ্যর মনে জেগেছে, আমি সারা জীবনে যে কর্ম করেছি, পাপ কর্ম করেছি, এই পাপ থেকে মুক্তি পেতে হলে আমার তো একটু গঙ্গা স্নান করার দরকার এবং একটু তীর্থ পর্যটন করার দরকার। তীর্থ পর্যটনে কৃষ্ণকে পাওয়া যায় না, তবে একটা জিনিস পাওয়া যায়, তীর্থ দর্শন করিতে করিতে মনের পরিবর্তন ঘটে। তীর্থে গিয়ে কেউ কোনোদিন ভগবানকে পায়নি আর পাবে না। ভগবানকে পেতে হলে ঘরে বসে পাওয়া যায়, তবে এই টিনের ঘর ইটের ঘর নয়, এই ঘরে বসে পাওয়া যায়। রাধে রাধে।
হরি বল হরি বল।
যদি এই দেহে ভগবানকে না পাওয়া যায়, তাহলে ওই টিনের ঘর ইটের ঘরে ভগবানকে কোটি কল্পকাল খুঁজলে ওই ঘরে ভগবান কোনোদিন তাকে দেখা দেয় না। ভক্তি ভরে খোঁজো তারে আপন হৃদয় মন্দিরে। যদি এই হৃদয় মন্দিরে ভগবানকে না খুঁজে বসানো না যায়, কোনোদিন ওই পাথরের মূর্তিতে তুলসী দান করে কোনোদিন ভগবত প্রেম উপলব্ধি করা যায় না। প্রশ্ন একখানা করেছে দান, বৈষ্ণব অপরাধের পরিণাম কি হবে, উদ্ধারের উপায় কি? বৈষ্ণব অপরাধী জনা ভগবানও তাকে ক্ষমা করতে পারে না। একটু বললাম, হরি স্থানে অপরাধে তারে হরি নাম, তোমার স্থানে অপরাধে নাহিক এড়ান। অর্থাৎ বৈষ্ণবের কাছে যদি কেউ অপরাধ করে, সেই অপরাধের কোনো এড়ান নাই। তবে প্রশ্ন যা করছেন এইবার একটু আপনাকে পাড়ায় না যাইয়ে পারলাম না। বৈষ্ণব অপরাধের এড়ান নাই, কিন্তু কেমন বৈষ্ণব, বৈষ্ণবটাও তো সেরকম হতে হবে নাকি? এখন যদি সারাদিন ভিক্ষা করে শালি সুদে টাকা লাগাই নিয়ে বৈরাগী হয়, ওইটার অপরাধ আবার কোন জায়গায় হয় কি বলুন? সুদখোর বৈরাগী আছে না? এই আছে কি না? আচ্ছা, ছেলে মেয়েও জন্ম দিচ্ছে, আবার বৈষ্ণবগিরিও দেখাচ্ছে, আবার অথচ পরের ডান কাজ করে খাইতে আলসেমি লাগে, আবার পরের ডা চাইয়ে চিন্তায় নিয়ে সুদে টাকা লাগাই খায়। ওই ডেরে যদি কেউ কিছু কেউ, ওটা অপরাধ হয় না। যেমন ব্রাহ্মণ মশাইরা যদি সিগারেট টানে আর ওয়েতে গন্ধে পুষ্পে সূর্যায় নম, কান ধরিয়ে মন্দিরেতে বাড়ি করে দিতে হয়, যার সুচিতা নাই। ব্রাহ্মণ একজন পবিত্র বিষয়বস্তু, ব্রাহ্মণকে ভগবান সম্মান করেছে, যার এই বোধগম্য নাই সে কিসের ব্রাহ্মণ রে?
বৈষ্ণব যদি তার বিষ্ণু জানাইতি বৈষ্ণব, যার যদি সেই প্রেম ভক্তি জাগ্রত না হয়, যদি সে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রতা রক্ষা না করতে পারে, যে পরহিতের রচয়িতা না হতে পারে, যে নিজের আত্ম সাধন করবার জন্য, নিজের সুখ ভোগ বিলাসের জন্য বৈষ্ণব সেজেছে, এরা কোনোদিন বৈষ্ণব হতে পারে না। এজন্য আগে বৈষ্ণব চিনতে হবে। এই বৈষ্ণব চেনার জন্য ভৃগুমুনি যেদিন ভগবান নারায়ণকে আগে কার কাছে গিয়েছিল গো? হ্যাঁ, শিবের কাছে, ব্রহ্মলোকে, তিনজনের কাছেই তো যায়। ব্রহ্মলোকে গিয়েছিলেন ব্রহ্মা, হ্যাঁ, একটু সুরসুরি দিয়েছে ভৃগুমুনি, একেবারে ব্রহ্মা তো চেতে উঠছে, তুই আমার পুত্র হই আমাকে, বাবা আমি এসেছিলাম একটু বৈষ্ণব পরীক্ষা করবো, তা আপনি যা বৈষ্ণব হয়ে গেছে, চলে গেছে। তো জানে মহাবৈষ্ণব শিব ঠাকুর, শিব পার্বতীকে নিয়ে মধুর কথায় আলাপনে আছে, কৈলাসে গিয়ে তো একেবারে ভৃগুমুনি গিয়েছে। মুনি তো, হ্যাঁ হ্যাঁ, ভক্ত কিন্তু কমা নয়। তো মুনি যে একটু শিবকেও একটু চেতিয়েছে, চেতালে পরে দু চার কথা মন্দ বলছে না, যেমন আমাকে যদি দু চার কথা বলে, আমি কিন্তু আবার সেই বৈষ্ণব নয়, আমি এবার দিয়ে দেওয়া বৈষ্ণব। তবে ক্ষেত্র বিশেষ, এখনকার যে যুগ চলছে, হ্যাঁ যুব সমাজ, যুগধর্ম প্রবর্তনম, যে যুগে যাহা প্রয়োজন সনাতন ধর্ম সেখানে যখন যেখানে যা লাগবে তাই দিতে হবে, তা না হলে তোমাকে তুমি রক্ষা করতে পারবে না। কারণ কি জানেন, ওইখানের বৈষ্ণব ধর্ম এখন প্রচার করবার গেলে আপনার ঘাড়ে মাথা থাকবে না। এখনকার বৈষ্ণব ধর্ম একটু ব্যতিক্রম, আর তখনকার বৈষ্ণব ধর্ম একটু ব্যতিক্রম। তার সূচনাটা শুনুন। মহাপ্রভুর আমলে যে বৈষ্ণব ছিল, একটা শ্লোক মহাপ্রভু বলেছে, ওইটা বলে আরো সনাতনীদের মহাপ্রভু যথার্থ বলেছেন, কিন্তু ওইটা যেখানে প্রয়োগ করার কথা আমরা সেখানে প্রয়োগ করি না। কি ত্রিনাদপি শুনেছেন তরুরব সহিষ্ণু অমানেন মানদেন কীর্তনিয়া সদাহরি। এই শ্লোকটা বললে শুধু সাধুদের ঠকানো হচ্ছে। এই পৃথিবীর মধ্যে সনাতনী জাতি হচ্ছে আদি শিক্ষিত জাতি। এই সনাতনী যুবক ছেলেরা ভালো করে জানো, মেয়েরা, এই পৃথিবীতে যখন কোনো শিক্ষা ব্যবস্থা চালু ছিল না, সনাতনে গুরুকুল ব্যবস্থা ছিল, এটা জানো? এই পৃথিবীতে যখন কোনো শিক্ষার ব্যবস্থা ছিল না, একমাত্র সনাতন ধর্মে তখন গুরুকুল ছিল। একটু জেনে যাও ভালো করে, ব্রেন তো ওয়াশ করে দেয়, ব্রেনটা তো আর কিছু থাকে না। হ্যাঁ, কিছু কিছু এই যে অহিন্দুরা আছে, তোমাদের সনাতন ধর্ম সম্বন্ধে বিদ্রুপ আলোচনা করে শাস্ত্রের অপব্যাখ্যা করে তোমাদের ব্রেনটাকে ওয়াশ করছে। আমি এর প্রতিবাদ জানাতে জন্য আমি গোপীনাথ ভগবান কৃপা করে আমাকে পাঠিয়েছে।
এজন্য আমি কাউকে ছাড় দেই না। আমি একমাত্র আমার ভগবান আর সাধুগুরু বৈষ্ণব ভিন্ন পৃথিবীর আমি কাউকে ভয় পাই না, কাউকে না। সত্য কথা বলতে কোনো লজ্জাও নেই, কোনো ভয় নেই। আছে কি ভয় আছে বাবা? তাই সত্যের কথা একমাত্র সনাতনেই বলতে জানে, সত্যের সন্ধান একমাত্র সনাতনই তোমাকে দিতে জানে, সত্যের আলো একমাত্র সনাতনই তোমাকে দিতে জানবে, পৃথিবীর আর কেউ তোমাকে দিতে জানবে না। তাহলে এই সনাতনের জন্মগ্রহণ করে যে কথাটা একটু ভালো করে জানো, সনাতনে কি নাই? তুমি যাহা চাবে সনাতনে আছে সবই, যাহা চাবি তাহাই পাবি। তো আজকে এই কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি, ইনি অনন্ত কোটি জীবের দুঃখ হরণ করবার নিমিত্তে ভগবত তত্ত্বকে গুপ্ত রেখে, ভগবান তত্ত্বকে, ভগবত তত্ত্ব নয়, ভগবান তত্ত্বকে গুপ্ত রেখে ভক্ত তত্ত্বকে প্রকাশিতে আপনি ভগবান ভক্ত হয়ে অবনীতে নেমে আসলেন। সত্য যুগের চেয়ে এটা কলির যুগের জন্য একটা বিশেষ পাওয়া। যাহা কলির সত্য যুগে পায়নি, যাহা ত্রেতা যুগে পায়নি, যাহা দ্বাপর যুগে হয়নি, সেটাই বর্তমান কলির যুগে হয়েছে। রাধে রাধে। তাই তো বাবা, গৌরহরি যা করেছে এটা কি অন্য যুগে হয়েছে? কি ভাগবত ভক্তগণ আছে? আমার সাথে কিন্তু মাঝে মাঝে কথা বলতে হবে। কৃষ্ণ যাহা পারেনি, রামচন্দ্র যাহা পারেনি, ভগবান বিষ্ণু যাহা পারেনি, সেটা একমাত্র গৌরের মধ্য থেকে আমরা পেয়েছি। আমরা গৌরের মধ্য দিয়ে তাহা পেয়েছি। তবে গৌর কি দিতে এসেছিলেন? গৌর কি দিতে এসেছে? কলির যুগের ধর্ম কি? নাম সংকীর্তন। নাম যখন সুরের সাথে সংমিশ্রিত হয়, উচ্চ কণ্ঠে নামকে উচ্চারণ করা হয়, তখন সংকীর্তন বলা হয়। আর যখন নিবিড়ে বসে বসে ওই একই নামকে বাদ্যযন্ত্র পরিত্যাগ করে মৌনভাবে নামকে জপ করা হয়, তখন নাম হয়। আর এই নামকে যখন বাজনা, সুর, তাল, লয়, রাগিনীর সাথে উচ্চ কণ্ঠে যখন ধ্বনিত করে যখন জগতে জীবের কর্ণমূলে পৌঁছিয়ে দেওয়া হয়, তখন সংকীর্তন নাম বলা হয়। এজন্য চৈতন্য ভাগবত সিদ্ধান্ত দিলেন, সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সেই সুমেধা পায় শ্রীকৃষ্ণ চরণ।
গৌরহরি আমাদের যা দিয়েছে আমরা চেয়ে আনতে পারতাম না। কোনো সাধনার দ্বারা যাহা উপলব্ধি করা যায় না, কোনো সাধনার বস্তু না, তাহা বিনা সাধনায় গৌর আমাদেরকে কর কমলে তুলে দিয়েছেন। আর সেই বস্তু কি যাহা যোগী পায় না যোগ সাধনে, ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানে, সেই ধন কলিহত জীবের ভাগ্যাকাশ আমার গৌর হরি নিয়ে আপনি যেচে যেচে বিতরণ করেছে।
হরিবল হরিবল
তাহলে সেই ধনটাকে উপলব্ধি করতে হলে কিসের প্রয়োজন?
হরিবল
কোথায় প্রয়োজন?
হরিবল
এই বস্তুটাকে শিখিয়েছে একজন গুরুদেব। যেমন এই বাবা গুরুগিরি করেন,
হরিবল
বাবার সব শিষ্য তার অর্থবিত্ত আলা নয়, গরিবও তো দীন দরিদ্র গরিব শিষ্যও তো থাকে, সবাই তো আর ধনাঢ্য ব্যক্তি নয়। একজন গুরুদেব বাড়ি এসেছে, শিষ্য খুব প্রেম ভক্তি আছে, গুরু অনুগত, কিন্তু অর্থ নেই। আশেপাশে যেমন এখনকার দিনে বৃন্দাবনে যাওয়া কোনো ব্যাপার না, দুটো টাকা হলে বৃন্দাবনে একদিনের মধ্যে যাওয়া আসা করা যায়, যায় না? আর তখনকার দিনে বৃন্দাবনে যেতে হলে জীবনের মায়াকে পরিত্যাগ করে বৃন্দাবনে গমনা করতে গমনাগমন করতে হতো। তীর্থ পর্যটনে যাওয়ার আগে বলতো, চলছি কাশি, ফিরে জীবনে আসি আর না আসি। তো একজন শিষ্যর মনে জেগেছে, আমি সারা জীবনে যে কর্ম করেছি, পাপ কর্ম করেছি, এই পাপ থেকে মুক্তি পেতে হলে আমার তো একটু গঙ্গা স্নান করার দরকার এবং একটু তীর্থ পর্যটন করার দরকার। তীর্থ পর্যটনে কৃষ্ণকে পাওয়া যায় না, তবে একটা জিনিস পাওয়া যায়, তীর্থ দর্শন করিতে করিতে মনের পরিবর্তন ঘটে। তীর্থে গিয়ে কেউ কোনোদিন ভগবানকে পায়নি আর পাবে না। ভগবানকে পেতে হলে ঘরে বসে পাওয়া যায়, তবে এই টিনের ঘর ইটের ঘর নয়, এই ঘরে বসে পাওয়া যায়। রাধে রাধে।
হরিবল হরিবল
যদি এই দেহে ভগবানকে না পাওয়া যায়, তাহলে ওই টিনের ঘর ইটের ঘরে ভগবানকে কোটি কল্পকাল খুঁজলে ওই ঘরে ভগবান কোনোদিন তাকে দেখা দেয় না। ভক্তি ভরে খোঁজো তারে আপন হৃদয় মন্দিরে। যদি এই হৃদয় মন্দিরে ভগবানকে না খুঁজে বসানো না যায়, কোনোদিন ওই পাথরের মূর্তিতে তুলসী দান করে কোনোদিন ভগবত প্রেম উপলব্ধি করা যায় না।
গুরুদেব বসে আছে, শিষ্য গুরুদেবকে প্রণাম করে গুরুদেবের চরণের দিকে তাকিয়ে একবার চরণে তাকায় আর একবার বদনের দিক তাকাচ্ছে আর কাঁদছে, দুটি চোখের জলে বক্ষ প্লাবিত করছে। গুরু তো অন্তর্যামী, সদ্গুরু ঈশ্বর প্রাপক হয়ে, সদ্গুরুর দ্বারা ঈশ্বরকে চিনা জানা বোঝা যায়। সদ্গুরুর দ্বারা ঈশ্বরকে জানা এবং চিনা এবং বোঝা যায়। এজন্য শাস্ত্রকার বলছে সদ্গুরু ঈশ্বর প্রাপক হে। বদনের দিক তাকিয়ে আছে চাতক পাখির ন্যায়। চাতক যেমনি ভাবে সে মেঘের বরিশনের আশায় এক ধ্যানে তাকিয়ে থাকে, কখন একটু বৃষ্টি বরিশন হবে তাহা আস্বাদন করে নিজের পিপাসা নিবৃত করবে। তদরূপ গুরু অনুগত ভক্ত যে গুরুর কৃপা পাবার নিমিত্তে বসে থাকে, কাঁদছে। বাবা তুমি কাঁদছো কেন? গুরুদেব সত্য কথা বলবো? হ্যাঁ বাবা, আমার কাছে তুমি মিথ্যা কথা বলবে কেন? তুমি বলো। আমি কাঁদছি, আমার বড় সাধ ছিল, তা আমার দ্বারা পূর্ণ হবে না। স্বাদ আছে কিন্তু আমার তো সাধ্য নেই। বলছি কেন? বলছে আমার বড় সাধ ছিল, আমি একটু তীর্থ গয়া কাশী বারাণসী শ্রীধাম বৃন্দাবন যাব, আর ওই গঙ্গায় গিয়ে স্নান করে আমার জীবনের সমস্ত পাপ ধৌত করে আসব।
হরিবল হরিবল।
কিন্তু হলো না। ও তুমি বৃন্দাবনে যাবে, গঙ্গায় স্নান করবে? হ্যাঁ, তাহলে যাও। বাবা আমার তো কোনো অর্থ নেই।
হরিবল। হ্যালো।
রাধে রাধে। একটু ভালো করে কথাটাকে একটু কর্ণপাত করতে হবে, অবলোকন করুন যে কথাটা কি দাঁড়াচ্ছে। আমার কোনো অর্থ নেই। ও তাই বাবা, যদি তোর একান্ত বৃন্দাবনে যাওয়ার ইচ্ছা থাকে, যদি একান্ত তোর ওই গঙ্গায় স্নান করার ইচ্ছা থাকে, তাহলে আমি একটা কথা বলবো, তুই কি মেনে নিতে পারবি? গুরুদেব যদি গুরু বাক্যে যদি সমস্ত হয়, আপনার বাক্যে যদি আমার সেই বৃন্দাবনের ফল হয়, আপনার বাক্যে যদি আমার সেই গঙ্গা স্নানের ফল ফলে, হ্যাঁ আপনার বাক্যকে আমি শিরোধার্য মস্তকে ধারণ করব।
হরিবল হরিবল
বাবা আমার কাছে আয়। ওরে বোকা, এদেশ থেকে ওই গঙ্গা স্নানের নিমিত্তে গঙ্গায় স্নান করে জীব মনে করে সমস্ত পাপ ধৌত করে ফেললাম। জানিস আজকে ওই গঙ্গায় তোকে আমি পাঠাবো না, ওই গঙ্গা যেখানে পবিত্র হয় যে গঙ্গার জলে, সেই গঙ্গায় তোকে আমি পাঠাবো।
হরিবল হরিবল।
সমস্ত জীব যে গঙ্গায় স্নান করে পাপ ধৌত করে, ওই গঙ্গা যেখানে গিয়ে পাপ মুক্ত হয়, আমি আজ তোকে সেখানে পাঠাবো। চমকে উঠেছে সেখানে, সেটা কত দূর না জানি, আরো কত ভয়ানক দূর হবে। গুরুদেব প্রেম ভক্তিতে পরিপূর্ণ আত্মতত্ত্বদর্শী গুরু। গুরু বলছে, বাবা আমার সাথে আজকে চল, তোকে আমি বৃন্দাবনে নিয়ে যাব, আর ওই বৃন্দাবন দর্শন করিয়ে, বৃন্দাবন পরিক্রমা করিয়ে তোকে আজকে গঙ্গা স্নান করিয়ে নিয়ে আসব। গুরুদেবের সাথে হাঁটছে, কিছু দূর যেতে না যেতে গুরুদেব দেখতে পায় এক বাড়িতে অনেক সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটেছে। শিষ্যকে নিয়ে গুরুদেব ওই বাড়িতে প্রবেশ করেছে। গিয়ে দেখতে পায় এক নিষ্কিঞ্চন ভক্ত হরিকথা সাধন করাচ্ছে। গুরুদেবও দণ্ডবোধ করে বসেছে, শিষ্যও বসেছে। গুরুদেব দুটি চোখের জলে ভেসে যাচ্ছে। হরিকথা শ্রবণ করিতে করিতে শিষ্যকে টান দিয়ে বুকে এনে বলছে, বাবা তুই না বৃন্দাবনে যেতে চেয়েছিলি, আজকে তোর পরম সৌভাগ্য, বৃন্দাবনই তোর কাছে এসে উপনীত হয়েছে, বৃন্দাবন ছুটে এসেছে। সমস্ত বৃন্দাবন এসে তোর কাছে উপনীত হয়েছে। আজকে তুই একটু সাধুগুরু বৈষ্ণবকে পরিক্রমা কর।
গুরুর বাক্য অনুপাতে সাধুগুরু বৈষ্ণবকে ডান ভাগে রেখে পরিক্রমা চতুর্বার পরিক্রমা করে বলছে, বাবা তাহলে আমার তো গঙ্গা ছিনানো হলো না। বলছে গঙ্গা ছিনানো হলো না, তবে শোন আমার একটা কথা নেই, কি নিবি জানিস? পিছনে থেকে পদকর্তা পদ যোজনা করে বললেন, ওরে গয়া গঙ্গা ওরে কাশি যত এই বৈষ্ণবেরও পদে নত, ওরে সকল তীর্থ বৈষ্ণবের চরণ।
গয়া গঙ্গা
ওরে কাশি যত,
কাশি যত
জয় নিতাই গৌর হরিবল, এই বৈষ্ণবেরও
এই বৈষ্ণবেরই পদে নত।
পদে নত, সকল তীর্থ
সকল তীর্থ
এই বৈষ্ণবের চরণ।
ওই বৈষ্ণবের চরণ ও মন রে।
মনরে গয়া গঙ্গা ওরে কাশি যত এই বৈষ্ণবেরও পদে নত, সকল তীর্থ বৈষ্ণবের এই বৈষ্ণবের চরণ।
গয়া গঙ্গা ওরে কাশি যত
বৈষ্ণবের পদে নত,
ওই বৈষ্ণবের
পদে নত
পদে নত।
সকল তীর্থ
সকলে তীর্থ
বৈষ্ণবের চরণ।
বৈষ্ণবের বৈষ্ণবের চরণ।
ওই চরণ একদিন আমি করি নাই স্মরণ, ওরে আমার বৃথায় জনম, মানব জনম হলো কারণ।
ওই চরণ
একদিন আমি করি নাই স্মরণ,
একদিন আমি করি নাই স্মরণ,
ওরে আমার বৃথায় জনম,
ওই আমার বৃথায় জন,
মানব জনম হলো অকারণ।
আমার মানব জনম বৃথায় জীবন।
ওই বৈষ্ণবের চরণ একদিন আমি করি নাই স্মরণ, ওরে আমার বৃথায় জনম, মানব জনম হলো অকারণ। ওই জনম, ওই চরণ একদিন আমি করি নাই স্মরণ, ওরে আমার বৃথায় জনম, মানব জনম হলো কারণ। বিশ্বজগতে গয়া গঙ্গা কাশি যত বৈষ্ণবেরও পদে নত। তাই শুনি বৈষ্ণবজন, আজ শুভ লগনে শুভক্ষণে আপনারা এই হতভাগা পামরকে একটু করুণা করবেন, যেন আপনাদের চরণ থেকে বঞ্চিত না হয়ে যায়। ওখানে যেখানে বিশ্রাম রেখে আসছি লীলাটা, ওইখানে আবার যাব। যাওয়ার আগে আসুন আমরা একটু রাধা মাধব কীর্তনটাকে সেরে নেই, নাকি? রাধে রাধে সবাই করবো তো? কাদের কাদের ভগবান হাত দিয়েছে, হাত দুটো একটু দেখি তো। রাধে। আচ্ছা বেশ ভালো। আচ্ছা আচ্ছা, হাত কিসের জন্য দিয়েছে গো?
হরি বল।
ভালো ভালো খাওয়ার জন্য? হ্যাঁ কি সাধুরা, ভালো খাওয়ার জন্য? চোখ দিয়েছে কেন? খালি ভালো জিনিস দেখার জন্য? হ্যাঁ, আর মুখ দিয়েছে কেন? লোককে বকা দেওয়ার জন্য? হ্যাঁ ও মা, কি বদন দিয়েছে কেন? স্বামীকে বকা দেওয়ার জন্য না? হ্যাঁ।